তোরে দুই নয়নের আলো কইরা পিঞ্জিরাতে ঘর বানায়া রাখছিলাম রে ওহে, তবু কাইটা গেলি মায়া কোন সুখের মোহে রে, তবু কাইটা গেলি মায়া কোন সুখের মোহে। তোরে দুই নয়নের আলো কইরা পিঞ্জিরাতে ঘর বানায়া রাখছিলাম রে ওহে, তবু কাইটা গেলি মায়া কার সুখের মোহে রে, তবু কাইটা গেলি মায়া কোন সুখের মোহে। তোরে দুই নয়নের আলো কইরা পিঞ্জিরাতে ঘর বানায়া রাখছিলাম রে ওহে, তবু কাইটা গেলি মায়া কার সুখের মোহে রে, তবু কাইটা গেলি মায়া কোন সুখের মোহে।